আল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহ, মানুষেরই মান দাও আল্লাহ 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 আল্লাহ, নিরীহ মানুষ একটা জোগাড় করে দিও আল্লাহ আল্লাহ।
এ বাবা বাবা, তোর সোনার বাসনা আসছে, পীর সাহেবের যাচ্ছে নাকি? হ্যাঁ পীর সাহেব আমার দরকার ছিল। পীর সাহেব এমনি বাচ্চা কাচ্চা হচ্ছে না আমার। শুনেছি পীর সাহেব বলে দোয়া মা পড়ে দিলে বলে বাচ্চা কাচ্চা হয়। দেখে আসি দিন, যাই আমার খুব দরকার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা, কিছু বলবা মা?
আপনার খুব দরকার,
কি দরকার মা?
বাড়ির ভেতর আসেন বলছে।
হ্যাঁ মা, বাড়ির ভিতর কোনো পুরুষ টুরুষ নেই তো?
না না না, কোন পুরুষ নেই, আসেন আসেন।
তা চলো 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 চলো, বাড়ি কোনো পুরুষ নেই তাহলে হবে না, যাই বাড়ির মধ্যে যাই।
ওরে বাবা বাবা আসতে কোনোদিন আমার বাড়ি আসে না গো, আসল দিন মুছতে দি। বাবা বসেন, বাবা বসেন, বসেন বসেন বাবা বস।
বসি মা, বসি বসি বসি, বসে ছাড়া কথা হয়। ও মা, তা তুমি ওই ফিরে নি বসো, সামনে বসো, তোমার কি?
হ্যাঁ পিড়েটা নিয়ে আনি।
হ্যাঁ বসো বসো মা বসো। হ্যাঁ মা, একটু ওই আদবের সাথে বসো, হুজুর হিসাবে কেন করে বসতে হয় তা তোমার কাছে শিক্ষা নেই। আদবে বসো, একটু আদবে বসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা। তো বলো দিন, তোমার কি, তোমার এত কি কথা বলো দিন।
বাবা 14-15 বছর বিয়ে হয়েছে আমার, এখনো ছেলে বাচ্চা কাচ্চা হয়নি। আমার শাশুড়ি খুব বাবা আসুদা, আর স্বামী খুব বদমেজাজি, মারধর করে।
হ্যাঁ মা, তোমার কোনো টেনশন নেই মা, সবই আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করবা। হ্যাঁ, দান সদকা করতে হয়, তুমি তো দান সদকা কই, তোমার তো সেরকম দেখছি নে। তোমার স্বামী তোমার হাতে পয়সা ময়সা দেয়? হ্যাঁ আমা দেয়? দেয় না মনে হয়। তো ওই দান সদকা করতে হয়, সব আল্লাহর উপর ভরসা করতে হয়। তো এই গেতে আল্লাহ একটা ফল তে দান করে, আল্লাহ সবই পারে, পারে কিনা বলো দিন? আল্লাহ সব পারে। হ্যাঁ মা, তোমার সবই হবে মা, বাচ্চা কাচ্চা হবে, তোমার সংসারে সুখ আসবে। তোমার বিভিন্ন তর আমি সমস্যা বাড়ির মধ্যে ঢুকি বুঝতে পারিছি। তোমার বাড়ি তো কারা গাছ করেছে, গাছ করে গাছ এইসব বেদ কাটায় ধলি মা, তোমার একটু খরচ হবে যে মা।
কেরাম কি খরচ হবে বাবা?
ও বেশি না, একটা কালো মরক দিলি হবে।
বাবা কালো মরুক আমাকে নেই।
ও কোনো সমস্যা নেই মা, তুমি ওই 501 টাকা দিবা, ওই টাকা আমি খাবো না, ওই ওই আমার মসজিদ মাদ্রাসায় আমি দিয়ে দেবো, ওই টাকা আমি খাবো না। তুমি ওই 501 টাকা তুমি যদি ম্যানেজ করতে পারো তো তোমার সবই হবে মা। তুমি পারবা 501 টাকা পারবা মা? ও টাকা আমি নেবো না মা, আমি নেবো না, আমি মসজিদ মাদ্রাসায় আমি দান করে দেবো মা। পারবা না মা?
বাবা বসো, আমি তো টাকাটা নিয়ে আনি।
যা মা, যা যা।
তোমার যে সিঁড়ি মা, তোমার বাচ্চা কাচ্চা হবে কেন করে, তুমি কাইস্টে খেজুর মতো সেই দিকে আসে। হ্যাঁ মা, ও একটা পানির বোতল আইনো মা, পানির বোতল সাথে করে নিয়ে আইসো। হ্যাঁ মা, আইস মা, কই দাও হাদিয়াটা দাও দেখি।
না বাবা
501 টাকা আছে তো?
আছে বাবা, সব আছে।
হ্যাঁ, এ টাকা আমি নেবো না, এ টাকা ওই মসজিদ মাদ্রাসায় দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা, তুমি যেন মনে করো না এ টাকাটা আমি খাবো, ওই মসজিদ মাদ্রাসায় দেবো মা। হ্যাঁ, তুমি আল্লাহর রাস্তায় দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা, কই মা দাও দিনি বোতলটা দাও।
না বাবা।
হ্যাঁ মা, বিসমিল্লাহ পড়িয়ে দিই। হ্যাঁ মা, এই পানি পড়িয়ে দিলাম, এই 3 বেলা খাবা 7 দিন। হ্যাঁ, আর একটা জিনিস যে মা, এ তোমার বাড়িতে দোষ আসে, দোষ না কাটালে তো তোমার বাচ্চা হবে না, তোমার ও দোষ তো কাটাতে হবে মা। আমার ডাইকে বলছে মা।
কি দোষ বাবা?
হামা, ওই তোমার স্বামীর এর আগে একজনের সাথে লাইন ছিল, তোমার সেই তোমার শাশুড়ি তোমার সাথে জোর করে বিয়ে দিল, তো সেই মেয়ে তোমার এই বাড়ি গাছ করে তুই গিয়ে তোমার কোন দিন বাচ্চা কাচ্চা হবে না, সংসারে অশান্তি। মারধর করে না আমার সে ছেলেটা, মারধর করে না, মারধর করবে তো, গাছ পোতা আছে যে, তো ওই গাছ কাটাই ধরলে আর 1000 টাকা লাগবে মা। তুমি কি ওই আর 1000 টাকা দিবা না সারা জীবনে মারধরই খাবা?
না মার ধরে খাবো কেন? 1000 টাকা আমি দিচ্ছি।
হ্যাঁ মা, তাহলে তুমি 1000 টাকা নিয়ে আইসো, নিয়ে এসে ও তুমি নিজ হাতে ওই টাকাটা হইলো ওই মসজিদে দিয়ে দিও। হ্যাঁ, আমি নেবো না মা, ও টাকা আমি নেবো না।
বাবা থাকো নিয়ে আনি।
যা মা যা।
না বাবা টাকা নাও,
হ্যাঁ মা, ও টাকা আমি নেবো না মা, তোমার এলাকার মসজিদে তুমি নিজ হাতে দিয়ে দিও মা।
আমাদের গ্রামে খুব একটা মসজিদ টসজিদ নেই বাবা।
আচ্ছা দেও মা, তাহলে আমার মসজিদে আমি দিয়ে দেবো মাদ্রাসায়।
আচ্ছা
হ্যাঁ মা, আচ্ছা তোমার ঘর ঝাড়িয়ে দিলাম মা। হ্যাঁ, তাহলে ওই বেদ কাইটে গেল আজকে। হ্যাঁ মা, তাহলে আমি উঠি মা। হ্যাঁ ইনশাল্লাহ, তুমি কোনো টেনশন করো না, মাথায় হাত দিয়ে দোয়া করে দিলাম, তোমার ওই বাচ্চা দেখবা কয়েক মাসের মধ্যে আল্লাহ তোমার মুখ পান তাকাবে। ঠিক আছে, ভরসা করবা সবসময় আল্লাহর উপর ভরসা করবা। হ্যাঁ মা, আচ্ছা আমি গেলাম।
হ্যাঁ।
হ্যাঁ মা,
হুজুর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কমিন তাইছো নাকি?
বাবা এই যে আমার বাসা অনেক দূর, আমি ওই দেশে দেশে এই যে ঘুরে বেড়াই, মানুষের ওই নামাজ কালামের এইসব কথা বলে থাকি, বিভিন্ন উপদেশ দিয়ে থাকি। নামাজ পড়েন তো বাবা আপনি? নামাজ পড়েন তো?
নামাজ ছাড়া পড়া হয় না বাবু, মাঠের মধ্যে বাড়ি তো মসজিদ তফাতে, এ সেরম নামাজ গেলাম পড়া হয় না। বাড়ি আলাইবে সকাল সন্ধ্যে দেখি তো নামাজ গেলাম পড়ে।
বাবা ওইটা করলে তো হবে না, ওইটা করলে হবে না, নামাজ তো পড়তেই হবে। নামাজ
হ্যাঁ শুনিস বল নামাজ বেহেস্তের কাটি নাকি চাবি কাটি চাবি কাটি।
চাবি চাবি, নামাজ নিয়ে রহস্য করবেন না। হ্যাঁ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত। নামাজ ছাড়া কিছু নেই বাবা, নামাজ ছাড়া কিছু নেই।
হ্যাঁ চেষ্টা করবো নি, আমি মসজিদ যদি পাই আমি ঠেকুই হয় আমাকে এমনি, আমি পাঁচ ওয়াক্ত ঝাইটে চলে যাবো। এদিক ছাড়া মসজিদ খুব তফাৎ, পানি বৃষ্টি হলে যাইতে পারি না।
আর বাবা মসজিদ লাগে না তো, যদি দূর বাড়ি পড়বেন আপনি, বাসায় পড়বেন। যাই হোক, নামাজ বাদ দেবেন না বাবা, এই দোয়া করে দিলাম, যান বাবা, আমি আবার যাবো অনেক দূর বাবা।
মাঝে আতরের বাসনা তাহলে বাসা গেল একের বাড়ি আতরের বাসনা তাহলে ঢোকা যাচ্ছে না। কই গো আমার কাইলে শোনা, বাড়ি সুন্দর বিয়ে ধুড়ি মাকে বাড়ি থাকে না, এ যে যাই কয় না মাঠেতে আসি একটু তাই দিয়ে পুজে আমার এক গ্লাস পানি দেবে কি কি তার আমি দেখছি নে। আরে কম নেই গেল কনে গো, আজ আসুক বাড়ি বসলাম আমি কেনে, তার আজ হবে কনে দেশে যায় ছাগল চড়াতি। হ্যাঁ তার দেখলাম সারা শরীর জ্বলে যায়, আর সে নেই আজ বাড়ি। আসুক এক গ্লাস পানি টানি খাবো কি কেমন একটু বাতাস টাতাস করবে কে একেবারে, মানে আমি তো দেখতেই পারি না, সে তার বাড়ি আমি পালাম না। কাইটিয়ে মেয়ে লোকটা যে কনে থাকে, হ্যাঁ আমার এক গ্লাস পানি টানি দেবে কি কি, সে তো আসবে।
এই দেখো পানি নিয়ে আনছি,
আনো আনো, তোমার তো গায়ে পাই বাঁধে না। কই মুটকিটা খোল, মুটকিটা খোল, এই পানি দিই, মুটকিটা খোল, দেখ মুটকু দে, বাতাস কর আমার জানি ভাই ভাই এ একেবারে কথা তো কানে মন যায় না নাই।
এ নাও নাও।
হ্যাঁ বাতাস তালি যা, বিসমিল্লাহ, হুজুর তো বললে বিসমিল্লাহ বললে খাবা যাই খাও। ওরে বাবা বাবা, এই যে ঠেকতে চা খেলাম, এই শুনতে পেয়ে ধরি মাগিয়ে কি আনলি, কোন দিকে দিলি? হ্যাঁ গরম আগুনে পানি, ওট ওট কথা কারের মধ্যে না, ওট ওট, ঠান্ডা পানি নেই, ঠান্ডা পানি নেই, করি কি গো? 1500 টাকা নিয়ে যা, আমি সে দোকানে দোকানে 60 টাকা দেবো, টাকাটা নিয়ে যা, যা যাচ্ছে না কেন? ধরি মাগি, যা টাকা নিয়ে আয়, শিগগির টাকা নিয়ে আয়। পানি আমি আজকে আর ঠান্ডা পানি আমি খাবো না, যা নিয়ে আয়, টাকা নিয়ে আয়।
এই টাকায় আমি কোন আমার তো ফের পাতার জামা তুলে দেবেন গো।
টাকায় আমি এখন করতে।
আমার এ দফা ক্ষমা করে দাও।
এই কি এ দফা কানে কি করলি তুই সে টাকা?
টাকা হে আমার ওই বাচ্চা কাচ্চা হচ্ছে না বলে এক পীর সাহেব এলো তাই দিয়ে এলাম।
হ্যাঁ তোর পিছনে দিকে বয়, এখান বয়। আমার আব্বার যে দেখে শুনে তোমার সাথে আমার দেশ বিয়ে, তোমার যে চেহারা, ওই চেহারা তো আমার আজীবন পছন্দই নাই। আর তোমার যে সন্তান আদি হবে দেখেও কেরাম হবে, একদম পিস ঢেলা। সেই ছেলে পিলে আমি কনে যাই আবার ফের বিয়ে দেবে, আর এক চিন্তা ঢুকে যাবে আমার। ও ছেলে পিলে তোমার লাগবে না, তুমি সে টাকা নিয়েছো কন পাবা আমি এসব আমি জানি। আগে ওটো টাকা নিয়েছো, আমি এটা শুনতে চাই না। যাও যাও টাকা আনো। কার দিয়েছে টাকা?
টাকা পীর বাবা দিয়ে দিয়েছি, পীর বাবা এলো ফুসলে ফোস পাইতে ফুসলি নিয়ে এমনি চলে গিয়েছে।
কমে গেছে, কমে গেল, কমে গেল।
এই এমনি মান রাস্তা মুখে এমনি মান গিয়েছে।
সেই শালা তো আমি কে বলে দেখলাম রাস্তার মধ্যে, আমি তার সালাম কালাম দিলাম। আচ্ছা আমি তার এখনই আমি তার দেখতে দাঁড়াও, তার আমি এখনই ধরবো আমি। যাও যাও ঘরে যাও তুমি, আমি তার দেখছি।
রিফাত, বাটাবাটি কর।
এ প্রত্যেক দিন এসব বাটাবাটি করতে পারবো না, বাটাবাটি খুব ঝামেলা। কালকে যেটা ছিল সেটাই খেলা হবে। আমি ফার্স্ট ছিলাম, তোরা সেকেন্ড ছিলি।
তুই খুব নিহিন্দি করিস।
তা হবে না, আমি স্কুল ফাঁকি দিয়ে খেলা খেলতে আসি। কালকে তা কালকে গিয়েছে, আজকে নতুন করে বাট।
ধর কালকে বাটা মানলি মানবি, না হলে আমি ডাঙ্গি চলে যাচ্ছি।
আয় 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 আয়, কালকে তোর কথা থাকবে ভাই।
তোর কাছে থাকলে আয়, তোর কাছে থাকলে আয়।
আয় আয়।
তো নে ঠিক আছে, জায়গায় দাঁড়া গা, আমি প্রথম যা। এ রেডি তো? নে মারলাম, ধরিস। ও সুন্দর রে, উঠলো না রে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
সম্বন্ধে কইল কি?
চম্পা দেখ, লঙ্কা না পোজে লঙ্কা ফুরাত তাল্লি।
এই তোর লঙ্কা পুজিনি, ঝেক ঝেক, তুই ঝেক মার, ঝেক মার।
এ পুজি না কি তুই দেখলি না? মাপ মাপ, বার আর খেলবো না, মাপ তুই।
আচ্ছা নে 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 নে, মার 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 মার, খেল।
লঙ্কা হয়েছে খাল, ঝেক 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 ঝেক।
এই তো সে শালা হুজুর না? এই তো।
আমার ডাকছেন
হ্যাঁ তোমার ডাকছি রে, অন্য লোকের ডাকছি।
না? আমার কাছে কার ডাকছেন?
কার ডাকছেন ফাকছেন ওই নেকা ঠাপিয়েন না তো ইয়ে করেন। কোন তাইছেন এমতি?
আমি ওই যে দেখা হইলো না আপনার সাথে, মনে হইলো দেখা হইলো একবার।
হ্যাঁ হইলো তো, দেখা তো হইলো।
আমি ওই যে মানুষের এই যে নামাজ কালামের কথা বলে বেড়াচ্ছি,
আর কি করো?
এই কাজ বাবা, এই কাজ আমার,
না না না, এ কাজ তো নাই তোমাকে রে।
এই কাজ বাবা, সারাদিন আমি দেশে দেশে এই করে বেড়াই।
শালা তুই আর কি করিস বল? হ্যাঁ, তুই যে সরল সোজা সহজ মেয়ে লোক দেখে তুই যে ঝাড় ফুকা করিয়ে টাকা নিস, তো এইটা হালাল হয় না। হ্যাঁ, আমি এই ভুলাতে তার মানে শালা কোন বিষয়ে একদম তো মেরে শেষ করবো।
না বাবা, না বাবা, এটি তোমার ভুল হচ্ছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাবার গায়ে এভাবে হাত দিচ্ছেন, খুব ক্ষতি হবে বচ্চ, খুব ক্ষতি হবে তোমার।
বাবা নামে কলঙ্কি তুই। হ্যাঁ, ক্ষতি হবে আমার, ক্ষতি হবে, ক্ষতি হবে তোর। দেখলে আমার সারা শরীর জ্বলে যাচ্ছে বলে। হ্যাঁ
কি
এই কি হচ্ছে রে এখানে?
বলো আর কি করিস বলো।
কি হচ্ছে কি কেন
হ্যাঁ, তোমরা কারা? হ্যাঁ, এই যে এই যে এই হুজুর, হুজুর সাহেব এইভাবে ভণ্ড সাজে ও সারা দেশ এইভাবে টাকা খেয়ে বেড়াচ্ছে।
হুজুর কি হচ্ছে
আমার বাড়িওয়ালা সরল সহজ মেয়ে লোক, সে বাচ্চা তারা আজ হয়নি কাজ হবে, ও তোমার ফোজ দিয়ে আমি সার কিনবো, সেই টাকা নিয়ে আইনে সেখান থেকে। না না, তোমার ছেলে পিলে হবে, তোমার বাচ্চা টাচ্চা সব হবে, তোমার পিসপে ধরলে পিস সাপে থলি দি পাথর দমে কাটিয়ে দেবো, এইসব নানা নসিলা বুঝলি।
এখন এখন না মেরে সেই দিয়েছো
সুমন এই পকড়তে করে সুমন্দি, পকড়তে কর, যাও মেজা, ও মেজা,
সুমন্দি ভন্ড নাকি সুমন্দি?
বাবা যা ভাবছো আমি তা না বাবা।
এই না ও ভুয়া ভুয়া চেক কর, পকড় চেক কর, পাইছিস?
সুমন্দি তুমি লোক বাড়ি এসে এই যে টাকা পাই, এই যে টাকা, এই যে সেই 1500 টাকা।
আর কি আছে দেখ, দিবে গেলে এই শালা দাড়ি ধরে ঘোরা ঘোরা, দাড়ি ধরে ঘোরা,
না না বাবা, না বাবা, দাড়ি ধরে টানবেন না, আমার চামড়া সব উঠে আসবে বাবা।
নকল, নকল নকল।
ওই যা ওই যা, দেখেছিস ভন্ড নাকি কি ও? মার ছড় ছড়, ওটা লাথি মার, গাড়ি লাথি মার মার, মারে।
ও বাবা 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 বাবা, ওরে মাজার কাটিছে ও ভাই, আর মাইরে না ভাই, ভাই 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 ভাই,
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ওর বাইক কটা নেই, ওর বাইক কটা নেই। ওই শালা এবার তসবি আইনেছে।
ছিঁড়ে যাবে পাঞ্জাবি, ছিঁড়ে যাবে ভাই।
এই তসবিটা দেখ তো, কই দেখেছিস ভালো করে?
তসবিটাই শুধু আসল। হ্যাঁ, ও শালা পুরাই নকল, খা তসবিটাই আসল।
ভাই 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 ভাই, আর মারেন না ভাই, ভাই আর কোনদিন আপনাদের দেশে আসবো না ভাই, আর না, আর মানুষ ঠকাবো না ভাই, আর মেয়ে ছেলে ঠকাবো না, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন।
ও শালা নামাজ কালাম মনে কিছু পারে না। ওই আমার কাছে দে। এই কথা শোন, জীবনে যা এইভাবে খাইছিস এইভাবে আজ জান তুই খাইস নে। চুয়াডাঙ্গায় জেলায় আম জানা আর আম তো দেখি নে, তুই একবারে ঝিনে দেয় চলে যা।
না ভাই, আর না চাচা, না বাপ, না চাচা, ও ভাই, ও ভাই, না চাচা, না ভাই, ও আর আসবো না ভাই, আসবো না, আসবো না, আসবো না, আসবো না।
কারা কি করছে তাকে সাথে ভিড় গা। এখান তো সর, বেড়া বেড়া বেড়া, তুই বেড়া বেড়া কিন্তু বেড়া বেড়া।